It's very difficult for batsman.
আমরা যখন ব্যাটিং উইকেট দেখছি তখন কিন্তু বল স্লো হইতেছিল, বল থামতেছিল।
চট্টগ্রামে সবসময় যেখানে ব্যাটারদের জন্য সুবিধা থাকে, সেই উইকেটের কি হলো? দুপুরবেলা ম্যাচ শুরু করার আগে প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু যখন উইকেট দেখতে যান, সে সময় তাকে খুব একটা যে সন্তুষ্ট মনে হয়েছে তা নয়, বরং যে উইকেটে খেলা হওয়ার কথা সেই উইকেটের পাশের উইকেটগুলোও দেখার চেষ্টা করেছেন, যেন তার থেকে ভালো কোনো উইকেট পেলে সেখানেই ম্যাচটা হওয়ার জন্য সুপারিশ করতেন তিনি। উইকেটের পেছনে প্রধান নির্বাচকের এমন লম্বা সময় ব্যয় করা দেখেই মনে হয়েছে কিছু একটা তো ঘটনা আছে। শেষ পর্যন্ত ম্যাচটা লো স্কোরিংই হয়েছে। বাংলাদেশ এ দল মাত্র 132 রানের লক্ষ্য চেস করে জিততে পারেনি, এইচপি জিতে নিয়েছে। উইকেটে ব্যাটারদের জন্য পরীক্ষা ছিল বেশ কঠিন, ক্রিকেটাররাও তাই বলেছেন।
চিটাগাংয়ের উইকেট সবসময় আসলে ব্যাটিং ফ্রেন্ডলি হয়, যেহেতু বৃষ্টি হয়েছে, উইকেটটা কিছুটা ভেজা ছিল, লো স্কোরিং একটা ম্যাচ। সো কি মনে হয় যখন ফিল্ডিংয়ে নামলেন যে এই স্কোর দাঁড় করে জিততে পারবেন, এমন মনে হয়েছে কিনা?
জি, আমরা যখন ব্যাটিং উইকেট দেখছি তখন কিন্তু বল স্লো হইতেছিল, বল থামতেছিল। তো ওই অনুযায়ী আমরা বলাররা, আমরা ক্যাপ্টেন, কোচ সবাই প্ল্যান করছিল যে ওইভাবে উইকেট টুইকেট বল করলে, স্লোয়ার বল করলে আমরা ম্যাচটা জিততে পারবো। এই রান অনেক টাফ হবে নিতে, এই জন্য আমরা ইনশাল্লাহ এভাবে বাইরে গেছে ম্যাচটা।
It's very difficult for batsman. So আমাদের সবার মধ্যে একটাই কথাই চলছিল, আমরা সবাই একটা কথাই বলছি যে ওই যদি আমরা ভালো বোলিং করতে পারি ভালো জায়গায় আর এক্সিকিউশনটা ভালো করতে পারি, ফিল্ডারে যদি সাপোর্ট করতে পারি, এই ম্যাচ জয় করা সম্ভব।
কেন উইকেটের এমন দশা? চট্টগ্রামের যে উইকেটে হর হামেশাই টি-20তে 200-র বেশি রান হয়, যেখানে 50 ওভারের ক্রিকেটে ভারত করে গেছে 400-র বেশি রান, সেখানে কেন এমন দশা? জানিয়ে রাখা ভালো, আবহাওয়ার দুর্দশার কারণে গত এক মাসের বেশি সময় ধরে টানা রোদের মধ্যে উইকেট রাখা সম্ভব হচ্ছে না। ভালো উইকেট প্রস্তুতিতে আষাঢ় এবং শ্রাবণ মাস অনেক বড় প্রতিবন্ধকতা তৈরি করে। বর্তমানে বাংলাদেশে বর্ষাকাল চলছে। লঘুচাপ এবং নিম্নচাপের কারণে লম্বা সময় ধরেই উইকেট প্রস্তুতিতে ঝামেলায় পড়তে হচ্ছে কিউরেটরদের। এ কারণে মিরপুর শুধু নয়, বরং চট্টগ্রাম কিংবা সিলেট সবখানেই উইকেট প্রস্তুতিতে বেগ পেতে হচ্ছে কিউরেটরদের। আর যেটার ফল পড়ছে ম্যাচের রেজাল্টে, রান হচ্ছে না, ব্যাটসম্যানদের জন্য পরিস্থিতি অনেকটাই কঠিন হচ্ছে। অস্ট্রেলিয়া যাবার আগে বাংলাদেশ এ দল প্রস্তুতি নিচ্ছে চট্টগ্রামে। মিরপুর থেকে কিছুটা হলেও ভালো উইকেট এখানে, সে কারণেই প্রস্তুতি নেওয়া। অস্ট্রেলিয়াতে একেবারেই পোক্ত ব্যাটসম্যানদের জন্য সুবিধা এমন উইকেটই পাবে বাংলাদেশ, সে প্রস্তুতি চট্টগ্রামে নেওয়ার চেষ্টা চলছে। এইচপি দলের সঙ্গে 3 ম্যাচের সিরিজও আয়োজিত হয়েছে। সেই চিন্তা থেকেই প্রধান নির্বাচক থেকে bangladesh cricket বোর্ডের টিম ম্যানেজমেন্টের তোড়জোড় বলে দেয় কতটা সিরিয়াস bangladesh cricket board.